না, এবং তোমাকে আমি অভিশাপ করলাম যে তুমি রাক্ষস কুলে জন্ম নেবে। তখন কি করলো তা সে, দেখো কত সুন্দর গায়ক, কিন্তু কি হলো একটু ভুলের জন্য। এই জন্য আমি বললাম মনোযোগ দিয়ে শুনতে হবে, যা কিছু করার কথা বলা হয়েছে মনোযোগ সহকারে। যদি মনটা এদিক ওদিক হয়ে যায় তখনই সবকিছুরই ভুল হয়ে যায়, তাই না? তো তখনই কি করলো, ওর গানটা একটু তাল লয় ভুল হয়ে গেল, তখনই ওকে অভিশাপ দিল পুণ্ডরীক যে যাও তুমি অন্য রাক্ষস কুলে জন্ম নেবে, এখানে তোমার থাকার আর কোনো অধিকার নেই। এবার বলছে সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। আর ওদের অভিশাপ সঙ্গে সঙ্গে লেগে যাবে, ওরা তো অনেক হায়ার পোস্টে, আমাদের অভিশাপ কারো কারো লাগবে না, আর লাগলেও কবে কখন গিয়ে লাগবে কোনো ঠিকানা নেই, আদৌ লাগবে কিনা তারও কোনো ঠিকানা নেই। কিন্তু ওদের ওখানে কি কেউ অভিশাপ দিলে ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে অভিশাপটা লেগে গেল, ফলে গেল। ফলে গিয়ে কি হলো, ভয়ঙ্কর মূর্তিতে কি হলো বলছে তার হাত 10 যোজন বিস্তৃত। 10 যোজন হাত, আমাদের হাত একটা কইটুকুনি, এইটুকুনি হাত, আর ওনার হাতটা হলো 10 যোজন। যে রাক্ষসটা হলো না ললিত, ললিত যে রাক্ষস হলো, সেই রাক্ষসের হাতটা কেমন হলো 10 যোজন। এক যোজন মানে 8 মাইল, এক যোজন মানে কত বললাম মামা? 8 মাইল। আর 10 যোজন মানে তাহলে কত হলো? 8 10-এ 80 মাইল হাত। ওই যে রাক্ষসটা তৈরি হলো, ওই রাক্ষসটার হাত হলো 80 মাইল। তাহলে আমাদের হাত কত? 80 মাইল। আমাদের হাত 1 মাইলও হবে না, 8 যোজনে 1 মাইল। তাহলে সেখানে তার হাতই কত বড় হলো সেই রাক্ষসটা, ঠিক আছে? এবার বলছে মুখ পর্বত গুহা তুলল। পর্বত একটা, আমাদের মুখ কত এইটুকুনি, আর ওই রাক্ষসটার মুখটা পর্বতের মতন একটা মুখ তৈরি হয়ে গেল, ঠিক আছে? এবং চোখ হলো কি, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, মানে আগুন জ্বললে যেরকম হয় ওই রাক্ষসটার চোখ দুটো আগুনের মতন হয়ে গেছে, ঠিক আছে? এবার বলছে ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করলো, মানে বিশাল এক শরীর পেল রাক্ষস। তাহলে যে ছিল গন্ধর্ব, এত সুন্দর গায়ক, গান গাইতো, তার একটু ভুলের জন্য সে একটা রাক্ষসে পরিণত হলো। আর ওই রাক্ষস হয়ে এমন চেহারা হলো মানুষ দেখলেই ভয় পেয়ে যাবে, একটা এত বড় রাক্ষস সে তৈরি হলো। বলছে ললিতের এইরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। ললিতা এবার তার স্ত্রী, সে দেখলো যা আমার স্বামীর এই অবস্থা হলো, তাহলে এবার কি হবে? এবার অনেক স্ত্রী কি করে, স্বামীর কিছু খারাপ গুণ দেখলে ছেড়ে পালিয়ে যায়, যায় তো? অনেক স্ত্রী সেটা আর মেনে নিতে পারে না, সবার ক্ষেত্রে সমান হয় না। কিন্তু সেই ললিতা স্ত্রী এত বুদ্ধিমতী এবং এত ভালো, সে স্বামীকে ছেড়ে গেল না। সে আরো কি করলো, বলছে এবার স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গে ত্যাগ করলো না, মানে ললিতা তার সঙ্গ ত্যাগ করলো না। স্বামীর ওরকম রাক্ষস চেহারা হয়ে গিয়েও ললিতা কি করলো, স্বামীর সঙ্গে থাকলো। থেকে কি করছে দেখুন, স্বামীরা বিপদে যেতেই পারে, তো স্ত্রীদের কি করণীয়? সেই ললিতা কি করলো, কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না। বলছে ললিতা নির্দয় ভাবে মানুষ, তখন ও তো রাক্ষস হয়ে গেছে, আর রাক্ষসদের কাজ কি, সে তো নর রাক্ষস। নর রাক্ষস মানে সে মানুষ খেকো রাক্ষস হয়েছে, সে মানুষ খেয়ে নিচ্ছে, ঠিক আছে? তাহলে নর রাক্ষস মানে সে রাক্ষস হবে, শুধু মানুষ খাবে। আমাদেরও যদি পাপের ফলে আমরা এরকম নর রাক্ষস হই, তাহলে আমাদেরকেও এরকম মানুষকেই খেতে হবে, ঠিক আছে? তাহলে সে কি করলো, এবার মানুষ খেকো হয়ে গেল, সব মানুষকে ধরে ধরে খাচ্ছে, ঠিক আছে? এবার ললিতা সেটা দেখতে পাচ্ছে যে আমার স্বামী এরম রাক্ষস হয়েছে আর মানুষ ধরে ধরে খাচ্ছে। দেখো একাদশীর কি মাহাত্ম্য, ঠিক আছে? বলছে এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না। পতির এই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলো। এবার ললিতা কি